আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম NSF daily ব্লগে। তুমি কোথায় যাবা? কোথায় যাবা?
এখানে।
স্টানে?
কি কিনবে?
তুলা।
মাছ কিনবে?
হ্যাঁ, কিনবো।
কত বড়?
কত বড়?
অনেক বড়।
অনেক বড়। মানে আমি দেখতে মাসাম্বো অনেক পরে কিনেছিলাম, অনেক নিব, তাহলে নিব। বড় বড়।
তুমি কি খাইতেছো?
বড়।
বড়ই খাইতেছো? কে দিছে বড়ই?
কাকা দিচ্ছে।
কাকা কোথায়? তোমার কাকা কোথায়?
ওয়ে।
কাকার পাপ্পা দিয়ে আসো একটা। একটা দাও।
হ্যাঁ,
আরেকটা দাও, আরেকটা দাও।
দিচ্ছি দিচ্ছি।
কোথায় যাচ্ছ তুমি?
বড়।
বড়ই আনতে? আস্তে আস্তে আস্তে। কোথায় বড়ই? কোথায়? তো ভালো না, ওটা ভালো না, ভালো না, ফেলে দাও, ওটা ভালো না, ফেলে দাও, পচা। ওইটা না, ওইটা না, ওইটা না। হ্যাঁ, এটা কে ফাতেমা? বাবু, তোমার মেয়ে? মেয়ে কান্না করতেছে, কান্না করতেছে, থামাও।
এক তুলাই কি করবো আর পাঁচ তুলাই করবো, যে কিনা ভালো হয় কিনা এক
গুলে নাও, ভালো করে গুলে নাও, ভালো করে গুলে নাও। কি বাবু কান্না করতেছে?
হ্যাঁ
বাবু কান্না করতেছে?
হ্যাঁ
কান্না থামে নাই?
হ্যাঁ না,
কান্না থামে নাই কেন?
এখানে পিছে
পড়ে গেছে? তুমি ই করো, একটা ছবি, বাবুকে একটা পাপ্পা দাও।
লাগলে তো ভাবি
ও ও ও ও ও শোনা বাকি
বাবু পড়ে গেছে, বাবু ব্যথা পাইছে।
ও ও।